নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব চাতুর্মাস্য ব্রত কি এবং কেন পালন করা হয়, চাতুর্মাস্য ব্রত চলাকালীন কি কি করণীয় ও কি কি বর্জনীয়। আগামী 21/7/2024 রবিবার থেকে চাতুর্মাস্য ব্রতের প্রথম মাস আরম্ভ। এক মাস শাক খাওয়া নিষিদ্ধ। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিকে 4 মাস শ্রী ভগবান বিষ্ণু ক্ষীর সাগরের শ্বেত দ্বীপে অনন্ত শয্যায় নিদ্রিত হন। বছরের এই 4 মাস প্রাকৃতিক কারণে মানুষের দেহ ও মনে রজ ও তমগুণী প্রভাব অধিক দেখা যায়, অঘটন বেশি ঘটে। তাই কায়মনোবাক্যে সংযত থাকা বাঞ্ছনীয়। কোনো কোনো বিষয়ে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্য চাতুর্মাস্য ব্রত নিয়ম করা। ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন। বলা হয়েছে, যে ব্যক্তি নিয়ম ব্রত বা জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে ব্যক্তি অজ্ঞ ও জীবন্মৃত। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমাগতি লাভ করার সুযোগ পাবে। আগামী 28শে আষাঢ় বুধবার 13ই জুলাই থেকে চতুর্মাস ব্রত শুরু হচ্ছে। ব্রত নিয়মগুলি কি কি সেগুলো এবার আমরা জেনে নেব। এক হচ্ছে বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা শুরু করে দেবেন। যারা নিয়মিত মন্ত্র জপ করেন তারা জপ সংখ্যা বৃদ্ধি করবেন। কলিবদ্ধ জীবের সদ্গতি লাভের একমাত্র উপায় হরিনাম। আমাদের মনকে সুরক্ষা দান করে মন্ত্র হরিনাম। 2, প্রতিদিন গীতা ভাগবত শ্রবণ বা পাঠ করতে হবে। ভগবানের কথা, ভক্তের কথা আলোচনায় আমাদের অসার হৃদয়ে আশা ও আনন্দ সঞ্চার করে থাকে। যারা ভগবত কথায় সময় দিতে পারে না তারা আজে বাজে কথায় সময় পেয়ে বসে। 3, তর্ক গাল গল্প এড়িয়ে চলতে হবে। কলিযুগের মানুষ আমরা তর্ক করতে, ঝগড়া বাঁধাতে, গাল গল্পে খুবই উন্মুখ হয়ে থাকি। টিভি দেখা, নভেল পড়াও এর অন্তর্ভুক্ত। এসব অসৎসঙ্গ দোষ ছাড়া অন্য কিছু নয়। 4, প্রত্যুষে স্নান সারতে হবে। ভক্তগণ তো ভোর 4টে স্নান সেরে মঙ্গল আরতিতে যোগ দেন। যত্ন নেন কোনোদিন যেন ফাঁকি না যায়। মঙ্গলময় শ্রীহরির কৃপা কটাক্ষ লাভের উপযুক্ত ব্রহ্ম মুহূর্তে শুচি শুদ্ধ হয়ে জেগে থাকা বাঞ্ছনীয়। 5, শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলায় ডাল খাওয়া চলবে না। এ সময়ে এই দ্রব্যগুলি রোগ সৃষ্টি করে।
মন বিক্ষিপ্ত করে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, শ্রীহরির অর্চনা কিংবা শ্রীহরি ভক্তিমূলক অন্য কোনো সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। সবসময় জানতে হবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আচারে হোক প্রচারে হোক, যে কোনো সেবায় সবসময় সংযুক্ত থাকতে হবে, তাহলেই আমরা ভালো থাকব। এই চাতুর্মাস্য ব্রতের ব্রতকারীরা কেউ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, কেউ আষাঢ় মাসের গুরু পূর্ণিমা থেকে কার্তিক মাসের হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত, আবার কেউ কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত এইভাবে পালন করে থাকেন। মোটামুটি যেদিন শুরু করবেন তার 4 মাস পরে সমাপন করবেন। এবার আমরা শুনে নেব চতুর্মাসের মাহাত্ম্য। এবছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা দেবশয়নী একাদশী তিথি পড়ছে 17ই জুলাই। এদিন থেকে চতুর্মাস শুরু হবে। এই সময়কাল শেষ হবে 12ই নভেম্বর কার্তিক শুক্লপক্ষের একাদশী তিথিতে। চতুর্মাসের 4টি মাস হল শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক। এই মাসগুলিতে নারায়ণ যোগনিদ্রায় থাকেন। এ সময় শিব সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পুরাণ ও শাস্ত্র অনুযায়ী এ সময়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়। বিষ্ণুর নাম স্মরণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়, ব্যক্তির সুখ সমৃদ্ধি ও অর্থলাভের পথ প্রশস্ত হয়। এবার জানবো চতুর্মাসে কি কি করবেন। চতুর্মাসে জপ তপ করা উচিত, মনে শ্রদ্ধা ভক্তির আবেগ থাকা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণ ব্রত কথা শোনা উত্তম। চতুর্মাসে পুজো, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পুজো করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন ও সামাজিক কাজ করুন। চতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। পাশাপাশি প্রতিদিন বিষ্ণু সহস্র নাম ও কনকধারা স্তোত্র পাঠ করুন। এই 4 মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া ও শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চতুর্মাসে অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকবেন। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই 4 মাস মেঝেতে ঘুমানো উচিত। এই 4 মাসে বজ্রধামে যাত্রা করা শুভ মনে করা হয়। মনে করা হয় চতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে। এবার জানবো চতুর্মাসে কি কি করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্মাসে শুভ ও মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট 16 ধরনের সংস্কার বর্জিত। এ মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এ মাসে বিছানায় ঘুমোতে নেই। রাগ অহংকার করবেন না। চতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই 4 মাসে চুল ও নখ কাটতে নেই। পাশাপাশি কটুবচন, অনৈতিক কাজ, মিথ্যা বলা ত্যাগ করা উচিত। শাস্ত্রমতে চতুর্মাসে তেলে ভাজা, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ সবজি, মশলাযুক্ত খাবার, সুপুরি খাওয়া থেকে বিরত থাকুন।
শিগগিরই শুরু হবে চতুর্মাস। এ সময় ভুলেও এইসব জিনিস কিনবেন না, সাবধান করছে জ্যোতিষশাস্ত্র। আগামী 17 জুলাই পালিত হবে দেবশয়নী একাদশী। সেদিন থেকে শুরু হবে চতুর্মাস। 4 মাসের জন্য যোগনিদ্রায় যাবেন শ্রী বিষ্ণু। জ্যোতিষবিদরা বলছেন যে এই 4 মাস কোন কোন জিনিস ভুলেও কিনতে নেই। জেনে নিন চতুর্মাস চলাকালীন কোন কোন জিনিস কিনবেন না। হিন্দু ধর্মে চতুর্মাসে বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবশয়নী একাদশী থেকে দেব উঠানি একাদশী পর্যন্ত এই 4 মাসকে চতুর্মাস বলা হয়ে থাকে। এই সময় যোগনিদ্রায় থাকেন শ্রী বিষ্ণু, সে কারণে এই সময় কোনো শুভ কাজ করার উপর নিষেধাজ্ঞা থাকে। এবছর চতুর্মাস শুরু হবে আগামী 17 জুলাই থেকে। সেদিনই পালিত হবে দেবশয়নী একাদশী। আগামী 12ই নভেম্বর দেব উঠানি একাদশী পালিত হবে। 4 মাস পর সেদিন ঘুম ভাঙবে বিষ্ণুর, অবসান হবে চতুর্মাসের। চতুর্মাসে কি কি কিনবেন না জেনে নিন। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে চতুর্মাস চলাকালীন এই কয়েকটি জিনিস ভুলেও কিনতে নেই। সেই জিনিসগুলি হচ্ছে 1. সোনা রূপো। চতুর্মাসে সোনা রূপো কেনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই 4 মাসের মধ্যে সোনা রূপোর গয়না ভুলেও কিনবেন না, কারণ এই সময় সূর্য দুর্বল অবস্থানে থাকে। সোনা যেহেতু সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই এই সময় সোনা কেনা উচিত নয় বলেই জানাচ্ছেন শাস্ত্রবিদরা। চতুর্মাসের মধ্যে সোনা রূপো কিনলে তার ফলে জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। 2. গাড়ি। দেবশয়নী একাদশী থেকে দেব উঠানি একাদশীর মধ্যে এই 4 মাসের মধ্যে গাড়ি কিনবেন না। বিষ্ণু এই সময় যোগ নিদ্রায় থাকেন। এই সময় বিভিন্ন গ্রহের অবস্থান ভালো খারাপ হতে থাকে, তাই এই সময় গাড়ি কেনা শুভ নয় বলে মনে করছেন জ্যোতিষবিদরা। তাই চতুর্মাসের মধ্যে গাড়ি কেনা এড়িয়ে যান। 3. বৈদ্যুতিক সামগ্রী। চতুর্মাসের মধ্যে যেসব জিনিস কিনতে নেই তার মধ্যে রয়েছে বৈদ্যুতিক সামগ্রী। কোনো রকম বৈদ্যুতিক সামগ্রী এই সময় কিনবেন না, না হলে জীবনে বড় সমস্যার প্রকোপ দেখা দিতে পারে। 4. কালো জিনিস। কালো রঙের কোনো জিনিস চতুর্মাসের মধ্যে না কেনাই ভালো। এই 4 মাস কালো রঙের যে কোনো জিনিস থেকে দূরে থাকা ভালো। তাই এই সময়ের মধ্যে কালো রঙের জিনিস কেনা বা কারোর কাছ থেকে নেওয়া উচিত নয়। কালো রঙের যে কোনো সামগ্রী এই চতুর্মাসের মধ্যে আপনার জীবনে নেগেটিভ এনার্জি প্রবাহিত করতে পারে। এই ভিডিওটি থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণু। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।